আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। বলুন তো রেসিপিটা কি, দেখে কি বুঝতে পারছেন? এটা হচ্ছে ছোলার ডালের হালুয়া। তো ছোলার ডাল হালুয়া তৈরি করার জন্য বা বরফি, আমি এটা বরফি আকারে তৈরি করেছি। ছোলার ডালের বরফি তৈরি করার জন্য ছোলার ডাল 3 থেকে 5 ঘন্টা আগে ভিজিয়ে রাখতে হবে। দেন হচ্ছে আপনার যতটুকু ছোলা তার দ্বিগুণ পানি দিতে হবে। এখানে আমি 2 কাপ ছোলা নিয়েছি, আর 2 কাপ ছোলার জন্য আমি 4 কাপ পানি দিয়ে 5টা চিটি দিয়ে নামিয়ে নিয়েছি। তো পানিটা যদি না শুকায় পরবর্তীতে চুলায় আরেকটু দিয়ে আপনারা নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু একদম গলে গিয়েছে, হাত দিয়ে ধরে বুঝতে পারবেন। তো এখন হচ্ছে এই ছোলার ডালটা আপনি ব্লেন্ডও করে নিতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। আমি শিলপাটায় বেটে নেব। শিলপাটা বেটে নিলে খুব মিহি হয়, কোনো দানা থাকে না। আর এখানে নিয়েছি আমি গরুর 2 কেজি দুধ। এটা গরুর মানে পিওর লিকুইড দুধ, গুঁড়া দুধ নিইনি। তো এখানে দুধটা আমি জাল করে ঘন করে 1 লিটার মতো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দুধটা একদম ঘন হয়ে গিয়েছে। তবে শিলপাটায় বেটে নিয়েছি ছোলার ডালটা একদম মিহি করে। বরফির জন্য ডালটা মিহি করে বেটে নিতে হবে। এখন চলে যাচ্ছে আমি পরবর্তী ধাপে। তো এখানে হচ্ছে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা দিয়ে দেব। ডালটা ভালো করে ভেজে নিতে হবে টেক্সচারটা। কিছু সময় ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এমন হয়েছে। তো এখানে আমি আরও কিছুটা ঘি অ্যাড করব। আমি টোটাল এখানে 1 কাপের মতো ঘি অ্যাড করেছি। পরবর্তীতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। ঘিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে যে ছোলার যে একটা গন্ধ থাকে, ছোলার ডালের যে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে এবং ঘিয়ের স্মেলটা খুব ভালোভাবে টেক্সচারের সাথে মিশে যাবে। তো এখানে আমি আরও কিছুটা ঘি দিয়ে দেবো। আর এই ঘিটা আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন, রেসিপিটা দেখে নিতে পারেন, হোমমেড ঘি তৈরি রেসিপি।
আজকে একটা বাচ্চা এরকম দুধ খাবো গাইস।
ঘি দিয়ে আমি আরও কিছু সময় টেক্সচারটা ভালো করে ভেজে নেব। আর এই যে ডাক শুনতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসার পাখি ঘুঘু, ন্যাচারাল অ্যালার্ম ক্লকস হিসেবে কাজ করে। আপনারা চাইলে পালতে পারেন, মানে বাসায় পাখি পালন করতে পারেন। আপনার মন মাইন্ড অনেক রিল্যাক্সিং রাখবে। তো আমি টেক্সচারটা ভালো করে ঘি দিয়ে ভেজে নিয়েছি। এখানে আমি আস্তে আস্তে দুধ মিক্সড করে দিব, একবারে দিব না, একটু একটু করে দিব আর টেক্সচারটা ভালো করে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে টেক্সচারটা মিশিয়ে নিতে হবে। মিশাতে যদিও একটু টাইম লাগবে, তবে খুব ভালো করে একদম লিকুইড করে নিতে হবে। তো দুধের সাথে টেক্সচারটা আমি ভালো করে মিশিয়ে নেব যাতে দলা পেকে না থাকে কোথাও। এটা মেশাতে একটু টাইম লাগবে, তবে খুব ভালো করে মেশাতে হবে। এখানে দিয়ে দিয়েছি আমি কিছু এলাচ, এলাচগুলো আমি থেতো করে দিয়েছি। আরও কিছু এলাচ অ্যাড করে দিলাম। এলাচগুলো অবশ্যই থেতো করে দেবেন, তাহলে স্মেলটা খুব ভালো করে টেক্সচারের সাথে মিশে যাবে। এখানে আমি 2 কাপ চিনি দিব। তো এখানে হচ্ছে আমার টোটাল 3 কাপ চিনি লেগেছিল। তো পরবর্তীতে আমি আরও 1 কাপ চিনি অ্যাড করব। তো এখানে হচ্ছে আমি পুরো দুধটুকু দিয়ে দিয়েছি, আর দুধটা দিয়ে দেখতে পাচ্ছেন টেক্সচারটা একদম লিকুইড করে ফেলেছি। তো আপনারা যারা বরফি বা হালুয়া তৈরি করবেন, এভাবে লিকুইড দুধ দিয়ে একদম লিকুইড করে ফেলবেন টেক্সচারটা, যাতে কিনা ছোলার ডালের কোথাও গন্ধ থাকবে না এবং খেতে গেলে আপনি বুঝতেই পারবেন না যে এটা কী দিয়ে তৈরি বা ছোলার ডালের তৈরি কিনা। তো জাল করতে করতে আমি একদম শুকিয়ে নিয়েছি। আর এই জাল করার পর্যায়ে কিন্তু আপনাকে দূরে সরে ঢাকনা দিয়ে একটু ঢেকে জাল করতে হবে বা টেক্সচারটা শুকিয়ে নিতে হবে, নাহলে কিন্তু খুব ই হয় যে স্প্রেড হয়, যেটা হাতে পায়ে লেগে যেতে পারে। তো এখন আমি টেক্সচারটা খুব ভালো করে শুকিয়ে নেব। এটা হালুয়া যদি আপনারা হালুয়াভাবে রাখতে চান তাহলে এভাবে রাখলে সমস্যা নাই, তবে যে বরফি করার জন্য আরও একটু শুকিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে আমি আরও কিছুটা ঘি দিয়ে দিয়েছি এবং আমি অফ ক্যামেরায় একটু জর্দার রং দুধের সাথে গুলিয়ে দিয়ে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। তো কালারটা খুব ভালো পেতে চাইলে একটু জর্দার রং দুধের সাথে গুলিয়ে দিয়ে দিবেন।
তো টেক্সচারটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। আমি হচ্ছে এখানে পুরো ফ্ল্যাট করে মানে সমান করে দিচ্ছি। তো আগে হচ্ছে ঘি দিয়ে দিয়ে দিচ্ছি। যে পাত্রে দিবেন সে পাত্রে আগে ঘি দিয়ে ভালো করে স্প্রেড করে নেবেন। ঘিয়ের স্মেলটা খুব সুন্দর আসবে। এই যে হাতটা দেখতে পেলেন, এই হাতটা কার আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, কমেন্টে জানাবেন। তো আমার কাছে হচ্ছে কেক ডেকোরেশনের যে কাটারগুলো থাকে, এটাতে তো কেক ডেকোরেশন করতে লাগে, তো এটা দিয়ে আমি কেটে নিচ্ছি। তো আমি আর কোনো বাড়তি ডিজাইনে যাচ্ছি না, এটাই খুব সুন্দর একটা ডিজাইন হয়ে যাচ্ছে। মানে একটা না, এখানে অনেকগুলো কাটার আছে এরকম ডিজাইনার কাটার। তো আপনারা চাইলে এভাবে কেটে এই ডিজাইনার কাটার দিয়ে কেটে নিতে পারেন। আর এগুলো যে কোনো সিরামিক্সের দোকানগুলোতেও যেয়ে পেয়ে যেতে পারেন। কেক ডেকোরেশনের যে ডিজাইনার কাটার থাকে, এটা বললে আপনারা পেয়ে যাবেন এই কাটারগুলা। তো এখানে আমি বিভিন্ন শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এই ডিজাইনের জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা চাইলে এর উপরে কিছু কাজু, কিশমিশ বা পেস্তা বাদাম ছড়িয়ে ডেকোরেশন করতে পারেন এবং পরিবেশন করতে পারেন। আর এই ছোলার ডাল বরফিটা স্পেশালি শবেবরাতের জন্য, আপনারা চাইলে এসে সামনে শবেবরাতে এটা ট্রাই করতে পারেন। আশা করি সবাই ভালো লাগবে। তবে আমরা এটা ঈদেও ট্রাই করতে পারি, ডেজার্ট হিসেবে রাখতে পারি। আর এই ছোলার ডাল বরফিটা ফ্রিজের নর্মালের চেম্বারে 15 থেকে 1 মাস দিন পর্যন্ত ভালো থাকবে। তো দেখাবো অন্য কোনো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।